সূর্যটা আবারও বিশাল একটি কাণ্ড ঘটিয়েছে। সেই বিশাল এক মেঘের মতো প্লাজমা মহাকাশে ছুড়ে দিয়েছে। এই বিস্ফোরণটি ছিল বর্তমান সৌরচক্রের সবচেয়ে দ্রুত ও শক্তিশালী ঘটনাগুলোর একটি। এর শক্তি এতটাই বেশি ছিল যে শকওয়েভ গিয়ে আঘাত করে ভেনাসে, আমাদের পাশের গ্রহে। তখনই বিজ্ঞানীরা ভয় পেয়ে প্রশ্ন করে, এর পরের লক্ষ্য কি পৃথিবী? চলুন সরাসরি কথায় আসি। গত কয়েক সপ্তাহে যদি আপনার জিপিএস আর ইন্টারনেট ঠিকঠাক চলে থাকে আর বড় কোনো বিদ্যুৎ বিভ্রান্ত না হয়ে থাকে, তাহলে উত্তর পরিষ্কার, না, সেই বিস্ফোরণ পৃথিবীতে আঘাত করেনি। অন্তত আমরা কোনো বড় প্রভাব অনুভব করিনি, কারণ ঘটনাটি ঘটেছিল 21শে অক্টোবর 2025 তারিখে, আর পৃথিবী এর পথে থাকলে কয়েকদিনের মধ্যেই প্রভাব দেখা যেত। এখনও আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটার নাম করোনাল মাস ইনজেকশন বা CME। সময় সময় সূর্য তার বাইরের স্তর করোনা থেকে অতি উত্তপ্ত প্লাজমার বিশাল মেঘ মহাকাশে ছুড়ে দেয়। প্লাজমা মূলত এক ধরনের অতি গরম গ্যাস যা সূর্যের ভেতরের চার্জযুক্ত কণায় ভরা। এই বিস্ফোরণ ঘটে সূর্যের চৌম্বক ক্ষেত্রের কারণে। চৌম্বক রেখাগুলো জট পাকিয়ে হঠাৎ ছিঁড়ে গিয়ে নতুনভাবে যুক্ত হয়, যাকে বলা হয় ম্যাগনেটিক রিকানেকশন। আর তখনই সূর্য এক বিশাল CME ছুড়ে দেয়। একটি CME একেবারে বিলিয়ন বিলিয়ন টন পদার্থ মহাকাশে পাঠাতে পারে এবং শক্তিশালী শকওয়েভ তৈরি করে। এগুলো চার্জযুক্ত কণার গতি বাড়িয়ে রেডিয়েশন স্টর্মের ঝুঁকি বাড়ায়। সমস্যা হলে CME খুবই অনিশ্চিত। কিছু খুব দ্রুত ছুটে আসে, আবার কিছু ধীরে আসে। সবচেয়ে দ্রুতগুলো ঘন্টায় বিলিয়ন মাইল গতিতে চলে, পৃথিবীর দিকে এলে 15 ঘন্টার মধ্যেই পৌঁছাতে পারে। আবার ধীরগুলোর সময় লাগে 1 থেকে 5 দিন। যেহেতু এই বিস্ফোরণটা অনেক আগেই ঘটেছে, তাই আমরা নিশ্চিতভাবে নিরাপদ। আর সত্যি বলতে এই পৃথিবীতে আঘাত করলেও মানব জাতি ধ্বংস হয়ে যেত না। হ্যাঁ, স্যাটেলাইট, রেডিও, ইন্টারনেট বা বিদ্যুৎ ব্যবস্থায় সামরিক সমস্যা হতে পারত, কিন্তু পৃথিবী ধ্বংসের মতো কিছুই নয়। ভেনাসের ক্ষেত্রে পরিস্থিতি আলাদা, সেখানে CME আঘাতে করাই জীবনের অনুপস্থিতির বড় কারণ। তবে সেটাই আমরা পরে আসছি। আগে দেখি এই সাম্প্রতিক বিস্ফোরণটা কেন এত ভয়ঙ্কর ছিল। এই বিস্ফোরণটি এসেছিল সূর্যের সেই পাশ থেকে যেটা পৃথিবী থেকে দেখা যায়। এটি তৈরি হয়েছিল একটি অত্যন্ত স্বয়ংক্রিয় স্নাবস্ট অঞ্চল নম্বর 4246 থেকে। এটি একটি বিশাল ও অস্থির স্নাবস যা সাম্প্রতিক অনেক সৌরঝড়ের জন্য দায়ী। ঘটনাটি ধরার পরে NOAA এর স্যাটেলাইটে থাকা CCOR-1 যন্ত্রে এটি এমনভাবে বসানো যাতে সূর্যের উজ্জ্বল পৃষ্ঠ থেকে রেখে চারপাশে প্লাজমা মেঘ শনাক্ত করা যায়। এটি পৃথিবীর বিষুব রেখার উপর প্রায় 22,000 মাইল উচ্চতায় ঘোরে। নাসার হিসেবে এই CME সেকেন্ডে প্রায় 820 মাইল গতিতে চলেছিল। তবে প্রাথমিক রেডিও সিগন্যাল বলছিল গতি 1537 মাইল প্রতি সেকেন্ডেও হতে পারে। আধুনিক ইতিহাসে খুব কম CME এত দ্রুত ছিল। 2017 সালে এমনই একটি এক্স ক্লাস ফ্লেয়ার দেখা গিয়েছিল, যার মাত্রা ছিল X8I। X class মানেই সবচেয়ে শক্তিশালী সৌর বিস্ফোরণ।
সেই সময় পৃথিবীতে শুধু কিছু রেডিও সিগন্যালের সমস্যা ছিল, কিন্তু মঙ্গলে এর প্রভাব ছিল গুরুতর। উপরের বায়ুমণ্ডলে অতিরিক্ত উৎপত হয়ে অক্সিজেন দ্রুত মহাকাশে হারাতে শুরু করে। এই সাম্প্রতিক ঘটনার সময় মঙ্গল নয়, ভেনাস ছিল সরাসরি পথে। ফলে গ্রহটি চার্জযুক্ত কণার ভয়ঙ্কর ঝড়ে আক্রান্ত হয়। তাহলে প্রশ্ন আসে, পৃথিবী তুলনামূলক নিরাপদ কেন? কারণ আমাদের শক্তিশালী চৌম্বক ক্ষেত্রে বা magnetosphere. সূর্য থেকে আসা প্লাজমার ঢেউ এসে এত আঘাত করলে বেশিরভাগ কণা ঢালের মতো বাধা পেয়ে ছিটকে যায়। কিছু কণা ঢুকে আরোর ও জিওম্যাগনেটিক ঝড় তৈরি করে, কিন্তু বড় ক্ষতি হয় না। ভেনাসের মতো গ্রহে এই সুরক্ষা নেই, ফলে CME সরাসরি বায়ুমণ্ডলের আঘাত করে এবং ধীরে ধীরে সেটাকে ছিঁড়ে মহাকাশে নিয়ে যায়। 19শে ডিসেম্বর 2006 সালে একটি ধীর গতির CME ভেনাসে আঘাত করে এবং বিপুল পরিমাণ অক্সিজেন বায়ুমণ্ডল থেকে ছিনিয়ে নেয়। এটাই ভেনাসের মতো গ্রহের বসবাসের অযোগ্য করে তুলেছে। ভেনাস আমাদের সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ। এর বায়ুমণ্ডল অত্যন্ত পুরু এবং চাপ এত বেশি যে কোনো মহাকাশে সেখানে 2 ঘন্টার বেশি টিকতে পারেনি। বিজ্ঞানীরা মনে করেন শক্তিশালী চৌম্বক ঢাল না থাকায় বারবার সৌর বিস্ফোরণের আঘাতই ভেনাসকে এই চরম অবস্থায় পৌঁছে দিয়েছে। আর এই থেকেই আমরা শিখি অন্য গ্রহে জীবনের জন্য একটি ম্যাগনেটিক শিল্ড কতটা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, মহাকাশ আমাদের একটা জিনিস মনে করিয়ে দেয়, আমরা কতটা ছোট আর প্রকৃতি কতটা শক্তিশালী। আজ আমরা নিরাপদ থাকলেও এই ঘটনাগুলো আমাদের সতর্ক করে দেয় যে পৃথিবী রক্ষা করার শক্তিটা কতটা মূল্যবান। যদি এই গল্পটা আপনার ভাবনায় নাড়া দিয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কাছের মানুষদের সঙ্গে শেয়ার করুন। আর মহাকাশের এমন আরও অজানা গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।